এই মাহামুদুর রহমান আজকে বিদেশ থেকে বাংলাদেশে এসে তাকে জেলখানা যেতে হবে কেন? আইন উপদেষ্টা কি করেছেন? তার এই মিথ্যা মামলা, তিনি এই গুজব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, তাকে হত্যার মামলায় কেন, এই মিথ্যা মামলায় কেন এই মাহমুদুর রহমানকে জেলখানায় যেতে হবে, এটা জাতি জানতে চায়। এই ব্যর্থতা হচ্ছে এই উপদেষ্টা পরিষদের, এই উপদেষ্টা, সেই আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের। কেন তাকে জেলখানায় যেতে হবে? তিনি স্বাধীন বাংলাদেশে এসেছেন এবং তার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। শেখ হাসিনার আমলেও মিথ্যা মামলায় কারাগারে যেতে হতো, আজকে মাহমুদুর রহমানকেও কিন্তু মিথ্যা মামলায় কারাগারে যেতে হয়েছে, যিনি বাংলাদেশের আইকন। আজকে এই মাহমুদুর রহমানকে আমি মনে করি উপদেষ্টা পরিষদে নেওয়া উচিত। মাহমুদুর রহমানের মতো ব্যক্তিরা যদি ভালো জায়গায় বসতে পারেন, তাহলে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব, একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের পথ সুগম হবে। এই মুহূর্তে আমাদের সংস্কারের দাবি উঠেছে, তারা সংস্কার করবেন, এদেশের মানুষ এই প্রত্যাশা করছেন। রাজনৈতিক দলগুলো, লেবার পার্টি সহ জামাত ইসলামী, বিএনপি, সবাই আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। তবে তাদেরকে স্পষ্ট করতে হবে তারা কি সংস্কার করবেন। তাদের কাছে বাংলাদেশের সমস্ত সংস্কার আমরা প্রত্যাশা করি না। আমরা তাদের কাছে চাই যে নির্বাচন কমিশনের সংস্কার দরকার। প্রতি 5 বছর পর পর নির্বাচনের শেষে যে নতুন যখন নির্বাচন কমিশন পুনর্গঠনের প্রশ্ন আসে, যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠনের প্রশ্ন আসে, তখন একটা অরাজক পরিস্থিতি হয় এবং এইটার থেকে আমাদেরকে বেরোনোর দরকার। এজন্য আমি মনে করি সর্বাগ্রে উচিত আমাদের আদালতের মাধ্যমে আমাদের পঞ্চদশ সংশোধনীটা, এটার যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল ওটাকে বাতিল করে, এই পঞ্চদশ সংশোধনী বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা উচিত। এবং বাংলাদেশের এই নির্বাচন ব্যবস্থা, নির্বাচনে যারা অংশগ্রহণ করে, কালো টাকার মালিক, অর্থ, বিত্ত এবং সেই পুঁজিপতিরা, কালো টাকার মালিকরা এবং আমলা কামলারা, দেখা গেছে তারা একদিকে চাকরি শেষ করে আইসা তারা এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে। আর যারা দীর্ঘকাল যারা রাজনীতি করছেন, রাজনীতিকে যারা পেশা হিসাবে নিয়েছেন, যারা ছাত্র রাজনীতির পরে যারা আসেন, তারা দেখা গেছে কোথাও তাদের কোনো সুযোগ হয় না, তাদের কাছে তো টাকা থাকে না। শিল্পপতিরা টাকা দিয়ে আজকে এমপি কিনছেন। আপনি দেখেছেন যে শেখ হাসিনার যেই সরকার ছিল, সেই সরকারে সবাই ছিল শিল্পপতি এবং মনে হয়েছে যেন এই সংসদ শেখ হাসিনার টাকার বিনিময়ে তাদেরকে এমপি বানিয়েছেন এবং এই সংসদকে তিনি একটা বণিক সমিতিতে পরিণত করেছেন। এটা একটা এফবিসিসিআই এ পরিণত করেছিল শেখ হাসিনা। আমরা সেই জায়গাটা থেকে উত্তরণ করতে চাই। আমরা এই সংস্কারগুলো তাদের কাছে চাই। আমরা চাই না যে নির্বাচনের নামে কোটি কোটি টাকা খরচ করা হবে, যেইটা একজন সাধারণ, একজন যোগ্য প্রার্থীর দ্বারা সম্ভব হয় না।
আজকে দেখা গেছে বিজনেসম্যান যারা, আজকে এফবিসিসিআই সভাপতিরা, আজকে বিজিএমইএ এর সভাপতিরা, বিকেএমইএ এর সভাপতিরা, তাদের ভিতরে খায়েশ জেগেছে। বাংলাদেশের শিল্প উদ্যোক্তা নামে যারা আছেন, তারা হচ্ছে বাংলাদেশের সমস্ত ব্যাংকের লুটেরা। বাংলাদেশের সমস্ত ব্যাংক বিমাগুলোকে সেই আইসক্রিমের মতো চুষে চুষে তারপর তারা খেয়ে ফেলেছেন। পরবর্তীকালে নিজেদের আত্মরক্ষার জন্য তারা এই বড় বড় রাজনৈতিক দলগুলোর নমিনেশন কিনে তারপর তারা এমপি বনে যান, তারা পার্লামেন্ট সদস্য হন। মূলত পার্লামেন্ট সদস্য তারা হবেন যারা দেশের আইনসভার সদস্য হবেন, যারা দেশে আইন প্রণয়ন করবেন এবং যারা এই আমাদের উপজেলা, জেলা।